হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আবারও আজকে ভেরি লাইট ওয়েট কিছু কালেকশন নিয়ে তোমাদের সামনে হাজির। আমি তোমাদের ফ্রেন্ড মাইলি, জুয়েলারি প্রেমীর পেজ থেকে জুয়েলারি গার্ডেনের কিছু গয়না দেখতেই পাচ্ছ। ভেরি লাইট ওয়েটের আটশো ষাট মিলিগ্রামের মাত্র ছ সাত হাজার টাকা রেঞ্জের কানের tops, পলা tops. এইটা আবার দেখো মাত্র সাতশো কুড়ি মিলি, মানে বুঝতেই পারছো মাত্র পাঁচ ছয় হাজার টাকা রেঞ্জের। শুধু পলা tops নয়, পলা হারও অ্যাভেলেবেল। ষোলো সতেরো হাজার টাকা রেঞ্জের চলে আসছে পলা হার, টু পয়েন্ট ওয়ান ফাইভ যাচ্ছে এটার ওয়েট। এটা আবার আঠেরো উনিশ হাজার টাকা রেঞ্জের খুব সুন্দর টু পয়েন্ট ফোর সেভেন লাল সাদার মধ্যে আছে। অনেকেই পছন্দ করে লাল সাদা পলাটা, এটাও কিন্তু চলে আসছে মোটামুটি আঠেরো উনিশ হাজার টাকা। মাত্র পনেরো হাজার টাকার মধ্যে চলে আসছে এই পলা necklace টি। দেখতেই পাচ্ছ একদম ইউনিক দেখতে ডিজাইনটা, ওয়ান পয়েন্ট নাইন ওয়ান যাচ্ছে এটার ওয়েট, খুব সুন্দর। আর প্রতিটা অর্নামেন্টসের কিন্তু এইচ ইউআইডি মার্কিং করা আছে। এটা কিন্তু আবার পঁচিশ হাজার টাকার মধ্যে, নিচে একটা খুব সুন্দর এরকম দুলনি মতো ডিজাইন করা আছে, দুর্দান্ত চকলেট কালারের পলার ওপর থ্রি পয়েন্ট টু সিক্স মতো ওয়েট আছে জিনিসটার, দুর্দান্ত দেখতে, মাত্র পঁচিশ হাজার টাকার মধ্যে চলে আসছে এই টোটাল পুরো পলা হারটা। তো পলা হারই নয়, খুব সুন্দর সুন্দর পাঁচ পাতার সেলি দেখতে পাচ্ছ, যেটা এখন দেখাচ্ছি। এটার ওজন আছে প্রায় তোমার থ্রি পয়েন্ট সিক্স এইট মতো এবং প্রাইস আসছে মোটামুটি তোমার পঁচিশ হাজার টাকা তিরিশ হাজার টাকার মধ্যে। খুব সুন্দর, বেশ বড় দেখতে ডিজাইনটা দেখো। এইটা কিন্তু আবার একটু লাইট রেঞ্জের মধ্যে মাত্র পনেরো হাজার টাকার মধ্যে, টু পয়েন্ট টু ফাইভ যাচ্ছে এটার ওয়েট, খুব সুন্দর পাঁচ পাতার সেলি। এটাও কিন্তু লাইট ওয়েটের মধ্যেই মাত্র আঠেরো হাজার টাকার মধ্যে দেখতে পাচ্ছ জিনিসটা। এটাও কিন্তু ফাইভ পিসের সেলি দেখ, খুব সুন্দর, টু পয়েন্ট থ্রি মতো আছে এটার ওয়েট, মোটামুটি আঠেরো হাজার টাকা। এগুলো কিন্তু শুধুমাত্র দেখা না, কেনার যদি ব্যাপার থাকে অবশ্যই দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে কানেক্ট করো, কারণ জুয়েলারি গার্ডেনের delivery partner Blue Dart company. Blue Dart company through all over ইন্ডিয়াতে কিন্তু jewellery garden successfully online delivery করছে। এইটা কিন্তু আবার একটু গিনি প্যাটার্নের কালেকশন আছে, এটা কিন্তু আবার চলে আসছে মোটামুটি ছাব্বিশ সাতাশ হাজার টাকার মধ্যে। খুব সুন্দর দেখতে একটা গিনি ফাইভ পিস সেলি। শুধু তাই নয়, কিছু খুব সুন্দর বেবি টিকলি কাম ব্রাইডাল টিকলি বলতে পারো, খুব সুন্দর রেঞ্জের মধ্যে থ্রি পয়েন্ট ওয়ান সেভেন যাচ্ছে এটার ওয়েট, মাত্র পঁচিশ তিরিশ হাজার টাকার মধ্যে চলে আসছে। এত সুন্দর দেখতে বেবি টিকলি কাম ব্রাইডাল টিকলি।
আবারও আর একটা কুড়ি পঁচিশ হাজার টাকা রেঞ্জের মাত্র খুব সুন্দর থ্রি পয়েন্ট জিরো সিক্স ওয়েটের বেবি টিকলি কাম ব্রাইডাল টিকলি বলতে পারো, দুর্দান্ত আর একটা টিকলি কালেকশন। এটা আবার মাত্র আড়াই গ্রাম ওজন, টু পয়েন্ট ফাইভ, বুঝতেই পারছো কি সুন্দর দেখতে বেবি টিকলি কাম ব্রাইডাল টিকলি। এইগুলোর প্রত্যেকটার আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে বেশি করে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিতে হবে তোমাদেরকে। খুব অ্যাট্রাকটিভ দেখতে, এটাও আর একটা কিন্তু বেবি টিকলি কাম ব্রাইডাল টিকলি, থ্রি পয়েন্ট ফোর এইট যাচ্ছে এটার ওয়েট। এরকম সুন্দর সুন্দর অ্যাট্রাকটিভ ডিজাইন দেখার জন্য আমাদের চ্যানেলটাকে বেশি করে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। আমি আরও এরকম ধরনের খুব সুন্দর সুন্দর গয়না ডিজাইন তোমাদের জন্য আপলোড করে দেবো।